আগামীকালই লোকসভা নির্বাচন 2024-এর ফল প্রকাশ। তার আগেই হার নিশ্চিত বুঝতে পেরেছে ইন্ডি জোট। সেই জন্য কংগ্রেসের বরিষ্ঠ প্রাক্তন সাংসদ অভিষেক মনু সিংভি এমন একটা মন্তব্য করলেন যা নিয়ে চারিদিকে হইচই পড়ে গিয়েছে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শেষ হয়েছে 2024 সালের লোকসভা নির্বাচন, এবার অপেক্ষা কেবলমাত্র ফলাফলের। তার আগে রবিবার দিল্লিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গণনা পদ্ধতি নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন কংগ্রেস নেতা এবং বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি এবং সিপিএমের কেন্দ্রীয় সম্পাদক সীতারাম ইয়েচুরি। এই প্রসঙ্গে বর্ষিয়ান আইনজীবী এবং কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি বলেন, নির্বাচনের ক্ষেত্রে স্টল বা পোস্টাল ব্যালটের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। এই পদ্ধতি নির্বাচনী ফলাফলকে পুরোপুরি বদলে দিতে পারে। নিয়ম অনুযায়ী সবার প্রথমে পোস্টাল ব্যালট গুনে নিতে হয়, আর তার কিছু সময় পর শুরু হয় ইভিএম মেশিনের গণনা। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ইভিএমের গণনা শুরু করার আগে পোস্টাল ব্যালটের ফলাফল ঘোষণা বাধ্যতামূলক, কিন্তু নির্বাচন কমিশন এই নিয়মটি বদলে দিয়েছে। আইন অনুযায়ী এটা করা যায় না, আর এতে করে প্রভাব পড়তে পারে ভোটের রেজাল্টের ওপর, মানুষের ওপরে নাকি প্রভাব পড়তে পারে। নির্বাচন কমিশনকে কিছু বিষয় সুনিশ্চিত করার জন্য কিছু দাবি করেছিলেন সিপিএমের কেন্দ্রীয় সম্পাদক সীতারাম ইয়েচুরিও। তার দাবি, কন্ট্রোল ইউনিটগুলিতে নিরাপদে চলাচলের জন্য সিসিটিভি নজরদারিতে থাকা করিডোর ব্যবহার করতে হবে। কন্ট্রোল রুমগুলির বর্তমান তারিখ ও সময় পরীক্ষা করে দেখতে হবে। ভোট প্রক্রিয়ার সঠিক সময় এবং বর্তমান তারিখগুলি খতিয়ে দেখতে হবে। ভোটের আগে তারিখ, প্রার্থীদের সংখ্যা এবং ভোট শেষ হওয়ার সময়টি সুনিশ্চিত করে তা প্রকাশ করতে হবে। প্রতিটি প্রার্থী এবং তাদের পাওয়া ভোটের সংখ্যা প্রকাশ করতে হবে। উল্লেখ্য বিষয়, ভোটে হেরে যাবে বুঝতে পারছে ইন্ডিজোট, সেই জন্য এখন থেকেই এক্সকিউজ রেডি করতে শুরু করে দিয়েছে ইন্ডিজোট। নানা রকম অজুহাত দেখাতেও শুরু করে দিয়েছে তারা। দেখার বিষয় এই যে আগামীকাল রেজাল্টের পর তারা আর কি মন্তব্য করে।